আমাকে 100 টাকার মাখা দেন তো।
কি মাখা নেবেন?
কোন মাখাটা আপনার ভালো হবে?
সব প্রকারের মাখাটাই সুন্দর হবে,
না, আপনার দোকানের মধ্যে যে সবচেয়ে ভালো মাখা হবে সেই মাখাটা দেন আমাকে, যেটা ভালো লাগবে।
কিন্তু আপনার যে মাখাটা পছন্দ বলেন ওই মাখাটাতে আমার কাছে সম্পূর্ণ মাখাটাই ভালো। মানে পেয়ারা মাখা আছে, আমড়া মাখা আছে, তারপর হলো আনারস মাখা আছে, ঝালমুড়ি মাখা আছে, চিড়া মাখা আছে, তারপর বুট মাখা আছে, আচার আছে।
কোনটা, মানে কোন মাখাটা ভালো?
কি মাখা দেব?
আচ্ছা, আপনি ওই যে আনারস মাখাটা দিয়ে দেন।
শুধু আনারস?
হ্যাঁ, ওটার সঙ্গে কি দেওয়া যায়?
ওটার সঙ্গে পেয়ারা দেওয়া যাবে, আমড়া দেওয়া যাবে।
আচ্ছা দেন, আপনি মিক্স করে 100 টাকা দেন, মানে সব মিলিয়ে একত্রে।
আচ্ছা,
কি কি দিচ্ছেন একটু বলবেন?
আমি দিচ্ছি হলো পেয়ারা,
হ্যাঁ, আচ্ছা,
তারপর দিচ্ছি হলো আমড়া, তারপর দিচ্ছি হলো আনারস। আর আচ্ছা, এখন দিচ্ছি লবণ, সরিষা বাটা, সরিষার তেল, তারপর দিচ্ছি হলো মরিচের গুঁড়া, তারপর কাসন্ত,
কি সরিষার তেল। এটা কি দিচ্ছেন?
এটা দিচ্ছি কাসন্ত।
আসুন তো।
জি। আচ্ছা, কাঁচা মরিচ দেবো কি একটু?
হ্যাঁ দিয়ে দেন।
তারপর দিচ্ছি লবণ। এখন 100 টাকার মাখা তো মাত্র এই কটাই।
শেষ, দেওয়া শেষ। মানে 100 টাকার এখানে হয়েছে।
জি।
আচ্ছা মাখান দেখি। শিপাত,
জি ভাই,
100 টাকার মধ্যে আমরা কি কি পেলাম এখানে?
আমরা পাইছি আনারস, তারপরে হচ্ছে যে এটা আমরা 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 আমরা
হ্যাঁ
আমরা
হ্যাঁ,
এই যে আমরা, আর পাইছি পেয়ারা,
পেয়ারা,
আচ্ছা আপনি মাখেন।
আর তো কিছু না, তিনটাই।
আরো অনেক কিছুই তো আছে। এই যে মরিচের গুঁড়া আছে, বিট লবণ আছে,
আচ্ছা দেন দেখি কেমন লাগে। ভালো লাগবে তো?
খেয়ে দেখেন হেভি টেস্ট লাগবে।
তাই? আচ্ছা তুমি বলো, এর আগে আনারস মাখা খাইছো একটা সিঙ্গেল, তারপর ওই যে কি পেয়ারা আলাদা খাইছো, কিন্তু আজকে কিন্তু আমরা মিক্সড খাচ্ছি।
পেয়ারা আলাদা খাইছি আমরা আজকে, মিক্সড তিনটে মিক্স।
হ্যাঁ, সব একখানে।
আজকে সব মিক্স। জি,
জানি না কেমন লাগবে,
মজা লাগলে তো আবার খাবেন।
মজা লাগলে আবার খাবো ইনশাল্লাহ।
জি।
আচ্ছা নাও দেখি, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ করি। আপনি একটা আনারস খান, আমি একটা পেয়ারা খাই।
আচ্ছা
আহ,
বিসমিল্লাহ। অসাধারণ।
টেস্ট আছে, ফাইন টেস্ট।
ইনি কিন্তু একজন নারী উদ্যোক্তা, যিনি ঘরে না বসে থেকে নিজের ব্যবসা, কতদিন থেকে ব্যবসা করেন আপনি?
আমার ব্যবসার বয়স প্রায় 20 বছর হয়ে গেল, কিন্তু পার্কে কিছুদিন হয় দিছি আর কি,
বিক্রি কেমন হচ্ছে?
মোটামুটি চলে আর কি।
ভালো থাকবেন আপনারা সবাই। আসসালামু আলাইকুম। আসো।
ওয়ালাইকুম আসসালাম।